একটা আমেল হতে হবে, সর্বপ্রথম আমেল হতে হবে, কারণ এই আমলটা একবারে কেরামতি দেখার মতো আর কি, যে হাতে জিন হাজির করা, রোগীকে দেখানো, এইটা অনেক ছোটোখাটো ব্যাপার নয়, জন্য আপনার একটু কষ্ট করতে হবে। কিন্তু আপনারা এগুলো করতে পারলে, আপনারা সবাই দেখাইতে পারলে আপনাদের প্রসিদ্ধি বাড়বো, মানে আপনাদের জনপ্রিয়তা বাড়বো। আপনি যদি এলাকায় দেখান যে জিন হাজির হয়ে আপনি হাতে দেখা যায়, রোগীরা দেখতে পারে, তাহলে কিন্তু আপনাদের অনেক কিছু মানে আপনারা সবাই ভালোভাবে আপনারা বলে না যে অ্যাডভার্টাইজ করতে পারবেন আর কি, তাহলে আর কি এই আমলটা শিখতে পারলে, আপনারা করতে পারলে ইনশাআল্লাহ ভালো ফায়দা পাবেন। তাহলে এই আমলটা করার জন্য আপনাদের, ঠিক আছে, যে কোনো একটা জায়গা, নিরিবিলি জায়গায় আসন করে বসবেন, যেভাবে আপনারা মোরাকাবা করেন, চার জানু হয়ে বসবেন, ঠিক আছে। বসার পরে আপনারা কি করবেন, প্রথমে আপনারা শরীরে আত্মখুশবু মেখে নেবেন, শরীরে আত্মখুশবু মেখে নেবেন। তারপর আপনারা কয়েকবার তওবা ইস্তেগফার পড়বেন, তারপর দুরূদ শরীফ পড়বেন এবং একটা জায়নামাজ বিছায় নেবেন। সবচেয়ে ভালো হয় জায়নামাজ বিছায় নেবেন, জায়নামাজের উপরে বসে বসে আমলটা করবেন আপনারা। সর্বপ্রথম আপনারা প্রথমে বললাম না, আগে 11 বার তওবা ইস্তেগফার পড়বেন, 11 বার তওবা ইস্তেগফার, একবার 11 বার দুরূদ শরীফ পড়বেন।